হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সবাইকে শুভ সকাল জানাচ্ছি, গুড মর্নিং। আমরা আসছি সাভার অধরচন্দ্র স্কুলে। এখানে আমরা আজকে, আপনারা জানেন যে সাভারে উপজেলা পরিষদ নির্বাচন একুশ তারিখ, এর সুবাদে আমাদের নির্বাচনী ডিউটি আছে। তো এই নির্বাচনী ডিউটির আগে আমাদের একটি প্রশিক্ষণ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই প্রশিক্ষণের নেওয়ার জন্য আমরা আসলে আসছি সাভারে। আমাদের সাথে আছেন অগ্রদূত স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক শহীদুল ইসলাম স্যার, এবং আমাদের সাথে আরো অনেকে আছেন যারা বিভিন্ন পক্ষে গিয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সকাল সকাল ডিউটির জন্য একেবারে এসে বসে আছি, হয়তো একটু পরে মিটিং শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন ভবনে অনেক কয়েকশো প্রধান শিক্ষকদের প্রশিক্ষণ আছে, নির্বাচনী প্রশিক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক শিক্ষক মহোদয়, প্রধান শিক্ষক মহোদয় এখনো আসছেন, যারা নির্বাচনী বিভিন্ন পর্যায়ে নির্বাচনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। তো দেখেন আসলে আমাদের সেই সাভারের ঐতিহ্যবাহী সেই বিদ্যালয়, সরকারি বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়, অনেক বড় ক্যাম্পাস, সুসজ্জিত ক্যাম্পাস, বিশাল বড় ভবন। আজকে পুরো ভবনটাই কানায় কানায় পূর্ণ। এই যে ভবনে ছাত্রছাত্রীরা থাকেন, আজকে সেই ভবনেই শিক্ষাগুরু রয়েছেন যারা মানুষ গড়ার কারিগর। দেখতে পাচ্ছেন রুমের ভিতরে প্রচুর মানুষের সমাগম, যারা আজকে প্রশিক্ষণ নেবেন নির্বাচন কিভাবে সম্পন্ন করতে হবে, কিভাবে ভোট গ্রহণ করতে হবে, কিভাবে ব্যালট সিল করতে হবে, ভোট কাউন্ট করতে হবে। আমাদের শফিক স্যার অলরেডি আমাদের সাথে জয়েন করেছেন। শফিক স্যার, আপনাকে ধন্যবাদ। আমরা আছি এখন সাভার অধরচন্দ্র স্কুল মাঠে প্রশিক্ষণ নেওয়ার জন্য। জানি না আপনাদের প্রশিক্ষণ কত তারিখে পড়েছে। আমাদের অধিকাংশ প্রধান শিক্ষকদের প্রশিক্ষণই আজকে বারো তারিখ পড়েছে, যার ফলে আমরা সবাই চলে আসছি সাভার অধরচন্দ্র বিদ্যালয় মাঠে। আপনারা জানেন যে কয়েক দফায় এই প্রশিক্ষণ সম্পন্ন হবে, যার প্রথম ধাপ আজকে। দেখতে পাচ্ছেন যে আপনারা প্রচুর সংখ্যক প্রধান শিক্ষক এখনো মেন গেট থেকে ভিতরে ঢুকছেন প্রশিক্ষণ নেওয়ার জন্য, সরকারি দায়িত্ব পালন করার জন্য। তো যদি আশেপাশে কেউ থেকে থাকেন তাকে নক দেওয়ার জন্য অনুরোধ করা হইল, তাহলে হয়তো তাদের সাথে একটু মিট করা যাবে।
সাভার অধরচন্দ্রের আশেপাশে যদি কেউ থেকে থাকেন, প্রশিক্ষণ নিতে কেউ এসে থাকেন, দেখতে পাচ্ছেন অনারেবল অনেক টিচাররা এখানে আসছেন, প্রচুর মানুষ, অর্থাৎ রুম অলরেডি কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে।
এই
দেখতে পাচ্ছেন অনারেবল টিচাররা শুধু আসছেন আসছেন, জড়ো হচ্ছেন, আস্তে আস্তে গ্যাদার হচ্ছেন।
বাইশ একশো বাইশ
বিভিন্ন প্রধান শিক্ষকরা বিভিন্ন কক্ষে তাদের ডিউটি পড়েছে। এখনো অনেক সংখ্যক শিক্ষক মহোদয় ভিতরে প্রবেশ করছেন, আস্তে আস্তে গ্যাদার করছেন। বলে রাখা ভালো যে প্রশিক্ষণ চলবে টোটাল দিন ব্যাপী, একদিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা।
বিকেল চারটা পর্যন্ত।
এখানে চারটা পর্যন্ত প্রশিক্ষণ চলবে, দুপুরে একটি খাবার বিরতি থাকবে এবং ঠিক চারটায় শেষ হয়ে যাবে আমাদের প্রশিক্ষণ। তারপরে আবার নির্বাচনী প্রস্তুতি কেন্দ্র প্রস্তুত করার জন্য আমাদেরকে তৈরি হতে হবে। দেখতে পাচ্ছেন হয়তো এখনই শুরু হবে এমন একটি আবহাওয়া তৈরি হয়েছে। কিছুটা দেখতে পাচ্ছেন প্রচন্ড তাপে শিক্ষক মহোদয়গণ তারা একটু রেস্ট নেওয়ার জন্য গাছের নিচে আশ্রয় নিচ্ছেন, গাছের ছায়া তলে আছেন। বিভিন্ন মানুষ, বিভিন্ন বন্ধু বান্ধব, পরিচিত জনদের সাথে আড্ডা গল্প করছেন। আমরা যেভাবে দাঁড়িয়েছি ঠিক সেভাবেই হয়তোবা যারা দেখছেন তাদের ডিউটিও খুব তাড়াতাড়ি পড়বে, মেবি চোদ্দ তারিখ পনেরো তারিখ এরকম সময় পড়বে। তো সবাইকে ধন্যবাদ। প্রচন্ড গরম, মেবি ঝড় বৃষ্টি হওয়ার কোনো আভাস আছে মনে হয়, নইলে হয়তো এত গরম থাকার সুযোগ নেই, বৃষ্টি দিলেও ভালো হতো। আমরা আছি প্রিয় বালা ভবনের সামনে। যারা সাভার অধরচন্দ্র স্কুলে লেখাপড়া করেছেন বা এখানে যাতায়াত করেন তারা জানেন যে দেখেন এই ভবনটি হচ্ছে প্রিয় বালা। এটার একশো আঠারো নম্বর এবং একশো উনিশ নম্বর কক্ষে আমাদের আসন করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটির সাথে যুক্ত থাকার জন্য। M D Monir, M D Monir watching this video, thank you for watching. Shafi Islam, thank you sir ভিডিওটি ওয়াচ করার জন্য। Ashraful Islam, thank you very much for watching this video. Thanks a lot of for watching this video. Allah Hafiz.